অনেক কিউট, দেখুন ঠোঁটগুলো কেমন, এই যে চোখ ফুটে গেছে। হ্যালো দর্শক, কেমন আছেন সবাই? আশা রাখি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা নিয়মিত ভিডিওগুলো দেখেন তাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাই। দর্শক, গতকালকে কিন্তু আমি এই কবুতরের পাখা কেটে দিয়েছিলাম এবং কস্টিপ লাগিয়ে দিয়েছিলাম। এরপরে তাদের অ্যাক্টিভিটিসগুলো আমি সারাদিন লক্ষ্য করেছি, তারা বাড়ি ছেড়ে কোথাও দূরে যায়নি এবং তাদের পারস্পরিক কোনো অসুবিধা হয়নি। আজকে সকালে কবুতর ছেড়ে আপনাদের দেখাচ্ছি। এই যে একটা খুলে দিলাম, এই যে আরেকটা খুলে দিলাম। এখানে কিন্তু দুটা গিরিবাজ, আর ও তো ওর বাসা থুয়ে এখানে এসে মানে খুব দাদাগিরি দেখাচ্ছে। মানে গিরিবাজগুলো এরকমই হয়, আবার ঢাকায় গিরিবাজ ও আরো পাওয়ারফুল মানে ভাব দেখাচ্ছে। এই যে যেখানে যেখানে আছে কবুতর আমি সব খুলে দিচ্ছি এখন। দেখি আর কোথায় আছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, হ্যাঁ নয়টা ঠিক আছে, এই কটার মধ্যেই আছে। তো আপনারা যারা কবুতর পালন করেন, নিয়মিত আমার ভিডিও দেখেন, আপনাদের অনেক ধন্যবাদ। আপনারা অনেকেই আপনাদের অনুভূতিগুলো আমার সাথে শেয়ার করেন কলের মাধ্যমে বা হোয়াটসঅ্যাপে অনেকে কিন্তু আমাকে নক দেন। আমি অনেক খুশি হই যে আপনারা আমাকে আসলে খোঁজ খবর নিচ্ছেন কি অবস্থা। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এখানে যে ডিমটা পারলো, এই যে দেখুন এখানে যে চিলা কবুতর ডিমটা পারলো, এটা তো এখানেই রয়ে গেল, আর চিলা কবুতর ওখানে ঢুকে আছে। আসলে এর জোড়াটা আমার খুব তাড়াতাড়ি আনতে হবে, আনার পরে তারপরে কিন্তু আমি ওকে আবার নতুন করে ই করাতে পারবো। ডিমটা আপাতত আমি রেখে দিলাম। এবং এখানে কিন্তু যে বাচ্চা কিন্তু বড় হয়ে গেছে দর্শক, এই যে দেখুন, ওয়াও, দুইটা বাচ্চাই কিন্তু দারুণ বড় হচ্ছে ধীরে ধীরে। দেখুন পালক উঠে গেছে, দারুণ লাগতেছে। এই যে একটা বের হলো কেবল, দেখি আমি তাদের খাবার দিব, খাবার দিলে দেখি তারা খাবার খাবে। দর্শক, টিনের চালে আপাতত খাবার দিচ্ছি, কারণ তারা নিচে বসতে একটু ভয় পাচ্ছে, এর জন্য। এই যে আমি খাবার দিব এখন। আয় আয় আয়, দেখুন, এই যে দেখুন প্রমাণ, আমি যে গতকালকে এই যে যে টেপ পেঁচিয়ে দিয়েছি, দেখুন তারা কিন্তু আর আগের মতো ওরকম ছোটাছুটি উড়াউড়ি করতে পারতেছে না। এবং যেটার আমি ওই যে ওই বড়টার ওই যে ঢাকায় যে পালক কেটে দিছি, সে তার অ্যাক্টিভিটিসও আমি আপনাদের দেখাচ্ছি। কারণ আমি সবগুলার এক একটা এক একভাবে ই করছি, কস্টিপ দিয়েছি, কেটে দিয়েছি, এবং সব কিন্তু যে ধীরে ধীরে বের হচ্ছে। তাদের খাবারের সময় হয়ে গেছে, আপনাদের একটু দেখিয়ে তারপরে খাবার খাওয়াচ্ছি। এবং তাদের কিন্তু আবার আজকে গোসল করার দিন চলে এসেছে। সবসময় পটাশ না দিলেও হবে, কিন্তু গোসল করার জন্য পানি দিয়ে দেব তাদের, যেন তারা সুন্দরভাবে গোসল করতে পারে, শরীরে ময়লা। ওই যে দেখুন ঢাকায় গিরিবাজ শুধু ওখানে ঢুকে দেশি কবুতরের ঘর দখল করে, এটা হচ্ছে সমস্যা। ওকে ওখান থেকে বেরই করা যায় না কোনোভাবে, সে ঘুরে ফিরে ওখানেই যায়। এই যে সে কিন্তু খাবারের দিকে চলে যাচ্ছে, আমি খাবার দেই। আয় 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 আয়, এই যে দেখুন দর্শক, আয় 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 আয়। হ্যাঁ, যথেষ্ট দিয়েছি। এবার ওরা ধীরে সুস্থে চলে যাবে খেতে ওখানে। এবং দুজন কিন্তু পৌঁছে গেছে, আরেকজন উপর দিয়ে দেখলাম উড়াউড়ি করতেছে। তারা এখনো ল্যান্ডিংয়ে বসার অভ্যাসটা হয়নি, আস্তে আস্তে আশা করি হয়ে যাবে। এবং এই ল্যান্ডিং দেওয়ার আরেকটা বড় উপকার আছে, আপনারা সবাই জানেন যে ল্যান্ডিংটা থাকলে তারা সুন্দরভাবে ওই দূর থেকে চিনতে পারে বাড়ি খুব সহজে, এবং সেটা একটা চিহ্ন হিসাবে কাজ করে। দেখলাম চিলা কবুতরটা কোন দিকে যেন উড়ে চলে গেল, বাকিগুলো এখানেই আছে। এর জন্যই প্রতিদিন ছাড়ি আর ওরা কোথায় যেন উড়ে উড়ে চলে যায়, সারাদিন খবর থাকে না। এর জন্যই মূলত ওদের আমি এই যে পাখা কেটে দেওয়া এবং বেঁধে দেওয়ার কাজটা করছি, কিন্তু চিলা কবুতরের দেয়নি তো, ওটা দেশির মধ্যে পরে দেখে ওই দেখে এখন বাড়ি ছেড়ে এখানে ওখানে উড়াউড়ি করতেছে। যদি ওরও বেশি তাফালিং দেখি, এই যে এই যে চলে আসছে চিলা, এই যে এই যে দেখুন, এই যে এই যে দেখুন, ওয়াও ওয়াও ওয়াও, দেখুন দর্শক কবুতর, এগুলো হচ্ছে ভালোবাসার জিনিস, কিভাবে উঠতেছে দেখুন। এই যে চলে আসছে খাইতে, সে কিন্তু ঠিকই সকাল সকাল একটু আকাশে ছো মেরে এসে কিন্তু এই যে দেখুন আবার তাদের খাবারের জায়গায় চলে আসছে। একে একে কিন্তু এখন সবাই খাবারের দিকে ছুটতেছে। আয় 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 আয়, যা যা খা খা। হ্যাঁ ওই যে পানি দেওয়া আছে ওখানে পানি খাচ্ছে, ওই পাশে খাবার দেওয়া আছে, খাবারও খাবে। তারা কিন্তু ওই যে ভয় পাচ্ছে, কিন্তু তাদের প্রচুর ক্ষুধা লাগছে এখন, তারা খেয়ে ফেলবে খুব তাড়াতাড়ি। যাও তোমরা যাও, খাও, খাওয়া দাওয়া করো, নাস্তা করো, যাও। এই যে এরও কিন্তু এই যে কষ্টিপ মারা কিন্তু আছে, এ কেমন উড়ে আপনাদের আমি দেখাচ্ছি। এবং দেশিগুলোর কিন্তু আমি কিছু করিনি, দেশি বা রাজশাহী গিরিবাজ এবং দেশি ক্রস যেগুলো আছে সেগুলোকে আমি কিছু করিনি, কারণ ওদের কিছু করার প্রয়োজন নেই। গিরিবাজগুলো একটু বেশি হাই ফ্লাইং করে এবং ওরাই কিন্তু বাড়ি থেকে বেশিরভাগ সময় দূর দূরান্তে চলে যায়। এর জন্য মূলত আমি পাখা কেটে দিয়েছি যাতে বাড়ি থেকে কোথাও যেতে না পারে। তোমরা খাবার খাও, ওরা চালে উঠে বসে কি যেন দেখতেছে। এবং এই যে দেশিগুলো কিন্তু দেখুন, এই যে তারা কিন্তু এখন বাসা চিনে, তাদের বাড়ি চিনে দর্শক, তারা কিন্তু তাদের মতো ঘুরতেছে, কিন্তু ল্যান্ডিংটা এখনো ব্যবহার করতেছে না। এক সময় দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গেলে তখন কিন্তু তারা ল্যান্ডিংটাও ব্যবহার করবে। এই হচ্ছে আমার বর্তমানে কবুতরের অবস্থা। এখানে যে দুই জোড়া, মানে এখানে যে এক জোড়া ডিম, এখানে এক জোড়া ডিম ঢাকা গিরিবাজ এবং দেশির, তারা কিন্তু অনেকদিন ধরে তা দিচ্ছে, আট দশ দিন হয়ে গেছে। আর কিছুদিন পরে, আর দশ দিন, মোটামুটি দশ দিন পরে কিন্তু তাদেরও মানে বাচ্চা বের হবে ডিম থেকে। এবং এখানে তো সে সুন্দর ভালোভাবেই ডিম বাচ্চাগুলোকে যত্ন নিচ্ছে, খাওয়াচ্ছে। এখন চিউ চিউ আওয়াজ শোনা যায়। কয়দিন পরে আপনাদের তাদের খাওয়ানোর দৃশ্য দেখাতে পারবো, তার আগে খাওয়ার পরে উগলে তারপরে খাওয়াবে সেটা আপনাদের দেখাতে পারবো। ওইদিক কিন্তু দেখুন দর্শক, অলরেডি কিন্তু পাঁচটা চলে গেছে। পাঁচটা গিয়ে কিন্তু তাদের খাওয়ার জন্য কিন্তু প্রস্তুতি নিচ্ছে। আর যেটা পাখা ওইভাবে বাড়ি দিচ্ছে ওটা কিন্তু পাখা কেটে দেওয়া হয়েছে। এর জন্য কিন্তু মূলত সে বারবার খালি নিজেকে পরীক্ষা করে দেখে যে আমি উঠতে পারি না কেন বেশি দূরে, সে এখনো বুঝতেছে না কালকে থেকে আজকে পর্যন্ত। আশা করি এই কবুতরগুলো আর আমার বাড়ি ছেড়ে বা তাদের ঘর ছেড়ে দূরে কোথাও যাবে না। ওই যে আরেকটা কবুতরও তার পাখাগুলো ভালোভাবে চেক করতেছে, আসলে সে ঠিক মতো উঠতে পারে না কেন। তো দর্শক, আমি কিন্তু প্রতিনিয়ত আপনাদের আপডেট দেই আমার ছোট খামার।
শখের খামার, ভালোবাসার খামার, কবুতরই ভালোবাসার জিনিস যেহেতু, এই যে এটাই এটাই কিন্তু সেই মানে ভিলেন, সে হচ্ছে গিয়া এই যে দেখুন, এটা হচ্ছে সেই ভিলেন, ঢাকায় আজ এই মুরগির মতো দেখতে বিশাল একটা ওজনদার একটা কবুতর, সে যে গেল, নেতা গেল, গিয়ে সবাইকে সে মারে। দেখুন কি তার একটা ভাবভঙ্গি, অন্যরকম একটা বিষয় যে কি বড় নেতা হয়ে গেছে সে। দেখুন দেখুন শরীর টরিল কেমন করে, এবং তারও কিন্তু পাখা কেটে দেওয়া, সেও কিন্তু উড়ে ঠিকই যাচ্ছে, কিন্তু সে ওইভাবে কিন্তু আগের মতো হাই ফ্লাইং করতে পারবে না, বাড়ি ছেড়ে কোথাও যাবে না। সবাই কিন্তু তাদের শরীর টরিল ঠিক মতো কিন্তু মানে সুবিধা করে দিচ্ছে, এবং শরীর কিন্তু তাদের স্বাস্থ্য ভালো রাখার জন্য তাদের উড়াউড়ির প্রয়োজন আছে, তারা কিন্তু এখন <clears throat> উড়তে পারতেছে। এগুলো আসলে খুবই দরকার। তাই আপনারা যারা kobutor palon করতে চান বা করবেন, তারা সবসময় কিন্তু আমাকে বলেন যে আমার ভিডিও দেখে অনেকেই শুরু করেছেন। আমার খুব ভালো লাগে যে আমার ভিডিও, আমার খামার দেখে আপনারা বাড়িতে খামার শুরু করতেছেন দু এক জোড়া কবুতর দিয়ে। তাই আমি সব ভালো মন্দ আপনাদের সাথে শেয়ার করব, সব দেখাবো। আপনারা শুধু বিশ্বাস রাখবেন যে কবুতর, দেশি কবুতর পালনে অন্ততপক্ষে আপনারা লস খাবেন না। এই যে দেখি এটা বের হচ্ছে খাওয়ার জন্য, যাক এই যে মাটা বের হলো, এখন তাদের বাচ্চাগুলো আমি আপনাদের দেখাতে পারবো দর্শক। এই যে বাচ্চাটা আমি বের করে আপনাদের দেখাচ্ছি, একটা বড় একটা ছোট। এই যে এই যে দর্শক দেখুন, ওয়াও, দেখুন দর্শক আমার খামারের প্রথম ফসল বা প্রথম ই জাত, কিন্তু এদের কিন্তু চোখ ফুটে গেছে এবং পালকও উঠতেছে, দারুণ অসাধারণ। এটা হচ্ছে বড়টা, বড় ছোট দুটা আছে তো, ছোটটা আবার একটু বেশি ছোট। এই যে দেখুন এটা আবার বেশি ছোট, এটারও চোখ ফুটে গেছে। দেখুন সুন্দর একটা ছানা, ঠিক আছে, অসাধারণ এবং অনেক কিউট। দেখুন ঠোঁটগুলো কেমন, এই যে চোখ ফুটে গেছে এবং তারও কিন্তু পালক উঠতেছে। তাই দর্শক এগুলো হচ্ছে বাস্তব প্রমাণ আমার খামারের, যে আপনারা যেটা দেখতেছেন বা বুঝতেছেন এগুলো কিন্তু সব তৈরি করা হয়েছে। আমি কিন্তু নিজের কষ্টে বা ভালোবাসা দিয়ে কিন্তু কবুতরকে এইভাবে কিন্তু আমি পোষ মানিয়েছি। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য এবং আমার খামারের জন্য অবশ্যই দোয়া করবেন। ক্যামেরাম্যান তারেককে নিয়ে বিদায় নিচ্ছি আজকের মতো। আমি মুকুল ক্রুশ, আল্লাহ হাফেজ।